ব্যারাকপুর এন সি এ সি ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো ব্যারাকপুরে আন্তঃ ক্লাব সন্তরণ প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Nonachandanpukur athletic ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো আন্তঃ ক্লাব সন্তরণ প্রতিযোগিতা। রবিবার আয়োজিত এই সন্তরণ প্রতিযোগিতায় উদ্যোক্তা এবং প্রতিযোগীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কমিউনিটি পুলিশিংয়ের আধিকারিক অনুসূয়া চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা ব্যারাকপুর নোনাচন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সভাপতি উত্তম দাস, ক্রীড়া সংগঠক তথা ক্লাব সম্পাদক কমল কুমার মৈত্র সহ অন্যান্য বিশিষ্টজনেরা। চলতি বছর ছাব্বিশতম বর্ষে পদার্পণ করল এই আন্তঃক্লাব সন্তরণ প্রতিযোগিতা, যেখানে চারশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ ও ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা ব্যারাকপুর নোনাচন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সভাপতি উত্তম দাস জানান,
উপস্থিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের যারা শ্রী অনিমেষ দাস মহাশয়, আমরা ক্লাবের পক্ষ থেকে তাকে বরণ করে নেব।
আহ, নোনাচন্দন পুকুরের এই সুইমিং কম্পিটিশনে আমি প্রতি বছরও আসছি, লাস্ট দু বছরও এসেছি। প্রচুর প্রতিযোগী এবং খুব ভালোভাবে এরা সুইমিং পুলটাকে চালায়। আমার সবসময় সাধুবাদ থাকবে বাডিং সুইমাররা যারা এখান থেকে উঠে আসছে, তারা ন্যাশনাল ইভেন স্টেট তো ভালো করেই, ন্যাশনালেও ভালো করে। আমার আশা আগামী দিনে এরা আর ভালো রেজাল্ট করবে।
আমন্ত্রিত হয়ে এসেছি এবং খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এত প্রতিযোগী এবং এত সুন্দর আয়োজন সত্যিই প্রশংসনীয়।
এটা আমাদের প্রায় দেড় হাজার ছেলেমেয়েরা আছে এখানে। এটা ছাব্বিশতম বর্ষ এই সাঁতার যবে থেকে শুরু হয়েছে, ছাব্বিশতম বর্ষ চলছে। প্রত্যেক বছরই আমাদের একটা ইয়ার এন্ডিং ইন্টার কম্পিটিশন হয়, তাই আজকে সেই কম্পিটিশনটা হচ্ছে। প্রায় তিনশোর উপরে ছেলেমেয়েরা, চারশো না চারশোর মতন ছেলেমেয়েরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
অনুগ্রহ করে শুনবেন, আমরা বারবার অ্যানাউন্স করেছি, আমাদের এখানে যে মশা ধরাতে এখানে কেউ থাকবেন না, এটা অফিসিয়াল
এইখান থেকে তো ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল।
হ্যাঁ, আমাদের এখান থেকে ইন্টারন্যাশনাল আছে, ন্যাশনাল প্রচুর ছেলে মেয়ে আছে।
জোন, এখানে কেউ থাকবেন না। বারবার অনুরোধ করেছি। আমাদের এই অফিসারের পেছন দিকটা যারা বসে আছেন আপনাদের তলায়, তাদের এখানে ভেতরে ওপারে যারা ওখানে বসে আছেন
তারপরে তো আমাদের যখন জেলা বা রাজ্য স্তরে হয় তখন মানে অর্ধেক প্রাইজই আমাদের ছেলেমেয়েরা পায় ক্লাবের থেকে।
হ্যাঁ।
স্পিচ প্রবলেম ছিল, শারীরিকভাবে, মানসিকভাবে, তারা এখানে এসে সাঁতার কাটার পরে তারাও সাঁতার শিখেছে। পঞ্চাশ মিটার সাঁতার তারা করছেন। তাই তাদের উদ্দেশ্যে একটু করতালি দিয়ে উৎসাহিত।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.